আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রবারের জুমার নামাজ আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরে আমাদের পবিত্র মাহে রমজান চলে আসছে আমাদের মাঝে, আর অল্প কয়দিন ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ পবিত্র মাহে রমজান। তাই সবাই পবিত্র মাহে রমজান আসার আগে আগে প্রস্তুতি নেন, সবাই আল্লাহর কাছে কান্দাকাটি করেন, আল্লাহ যেন পবিত্র মাহে রমজান পর্যন্ত আমাদের হয়াত দেয় আর আমাদের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। যারা রমজান পেয়ে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা চেয়ে নিতে না পারে তাদের মতো হতভাগা আর কেউ নাই। তাই সবাই আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কান্নাকাটি করবেন, আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। কারণ এই পৃথিবীতে বাঁচবো কয়দিন আল্লাহ ভালো জানে। যে কদিনই বেঁচে আছি আল্লাহর শুকরিয়া আদায় করে যেতে পারি, আল্লাহর হুকুম মেনে চলতে পারি, সেই তৌফিক দান করুক আল্লাহ আমাদের। আর আমরা যেন একে অপরের প্রতি এমনভাবে চলতে হবে, একে অপরের প্রতি যেন কোনো ক্ষয়ক্ষতির চিন্তা ভাবনা না করি। আসলে বাংলাদেশের এমন একটা পর্যায় হয়ে গেছে, একজনে অন্যায় করলে রিটার্ন ওই অন্যায়টা আবার তাকে পেতে হয়। বিশেষ করে তাই সবাই সবার চিন্তা ভাবনা করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। কারণ এই পৃথিবী সামান্য, এখানে বাঁচার জন্য আমরা আসছি পৃথিবীতে, কিন্তু আজকাল এমন একটা অবস্থা হয়ে গেছে মানুষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য সামান্য একটু জেদে যথেষ্ট। কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ফাটাইছে কেন। তাই আমরা <clears throat> সবসময় আল্লাহর ইবাদত করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের উপকার করার চেষ্টা করবো, মানুষের ক্ষতি নয়। আপনি ইচ্ছা করলে যে কোনো মানুষের ক্ষতি করতে পারবেন, কিন্তু আপনি ইচ্ছা করলে মানুষের উপকার করতে পারবেন না। তাই মানুষের ক্ষতি করার চেষ্টা না করে মানুষের উপকার করার চেষ্টা করুন। কারণ মানুষের উপকার আপনি করবেন, আল্লাহ আপনার উপকার করবে। এই নিয়তে মানুষের উপকার করার চেষ্টা করবেন। ক্ষতি আপনি যে কোনো মানুষের ক্ষতি করতে পারবেন, কোনো ব্যাপার না। ক্ষতি করা খুবই সহজ, কিন্তু উপকার করাটা হচ্ছে খুবই কঠিন। তাই মানুষের ক্ষতি করার চেষ্টা না করে উপকার করার চেষ্টা করুন। তাহলে দেখবেন যে <clears throat> মানুষ আপনাকে যে ভালোবাসা দিবে, আর উপরে আল্লাহর কথা তো আর বল না বললে নয়, আর আল্লাহর পক্ষ থেকে আপনি এর তিন ডবল পাবেন। তাই মানুষকে ভালোবাসতে চেষ্টা করুন, মানুষের দোষ নিয়ে নয়, গুণ নিয়ে প্রতিযোগিতা করুন। তাহলে দেখবেন যে সব কিছু সহজ হয়ে যাবে আপনার জন্য। মানুষের দোষ তো অনেকেই আছে, দোষ তো মানুষই করে। তাই মানুষের দোষ নিয়ে প্রতিযোগিতা না করে গুণ নিয়ে করুন, দেখবেন আপনিও ভালো থাকবেন, পৃথিবীটাও ভালো থাকবে, এই সমাজটা ভালো থাকবে। আপনি <clears throat> আর যা শিখে যাবেন আপনার পরবর্তী লোক আপনাদের ওই ব্যবহার দিবে। তাই সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা ভাবনা চেষ্টা করুন। মানুষ পৃথিবীতে কয়দিন বাঁচবো আর জানি না, তাই সবার সাথে হাসিগুলি হাসি খুশিভাবে বেঁচে থাকতে চাই। যদি <clears throat> আমার কথাতে কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাদের সবাইকে ক্ষমা করে দিছি। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেখ। সেই সাথে যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি সবাই ক্ষমা করে দিন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।